শিক্ষার্থীদের মেধা, সৃজনশীলতা এবং প্রযুক্তিগত উদ্ভাবনী চিন্তাভাবনা বিকাশের লক্ষ্যে খুলনায় তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছে Planation three point O National Fest. Smart planning smarter living এই প্রতিপাদ্য নিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগ এ অনুষ্ঠানের আয়োজন করে। RUET, চুয়েট, BUET, KUET সহ আঠারোটি বিশ্ববিদ্যালয় ও চারটি কলেজের মোট দুইশো উনিশটি দল এ fest এ অংশগ্রহণ করে। শুক্রবার বিকেলে KUET অডিটোরিয়ামে fest এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়। এ সময় case competition, G I S competition, documentary competition, C A D competition, poster presentation, gaming contest, technical writing competition, photography contest ও Environmental Olympiad এ নয়টি ইভেন্টের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উজ্জীবিত শিক্ষার্থীরা।
ভালো লাগে যখন হচ্ছে অনেক হার্ডওয়ার্কের ফল পাওয়া যায়, আর এত বড় একটা প্ল্যাটফর্ম, ন্যাশনাল ইভেন্ট, এখানে চ্যাম্পিয়ন হতে পারা অনেক বড় একটা বিষয়। এটা আমাদের ফিউচারে অনেক বেশি কাজে লাগবে।
ওভারঅল আমরা হচ্ছে খুলনাকে শুধু এগ্রিকালচারাল না, ইনফ্রাস্ট্রাকচারালি বাংলাদেশের সেকেন্ড বিগেস্ট মেট্রোপলিস বানানোর একটা প্ল্যান আর কি প্রেজেন্ট করছি। সো এটা আমাদের ইউনিক সেলিং পয়েন্ট ছিল আমাদের আইডিয়ার।
আমাদের কনসেপ্ট ছিল আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের মাধ্যমে কিভাবে আমরা এই জিনিসটাকে বাংলাদেশে আমরা সলভ করতে পারি। তো পরে এটা ডকুমেন্টারি সাবমিট করার পর আমরা দেখতেছি এটা আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছি, সেই হিসাবে ভালোই লাগতেছে।
এরকম প্রোগ্রাম হোক আরও সামনে, আমি হচ্ছে এটাই চাই আর কি, হচ্ছে এটাই বলবো, আসলে সুন্দর ছিল।
প্রোগ্রামটা আসলে অসাধারণ ছিল, আমরা অনেক এনজয় করছি। বিভিন্ন ভার্সিটির পার্টিসিপেন্ট এসেছিলো, ওদের সাথে ইন্টারেক্ট করছি, বিভিন্ন কিছু জানতে পারছি আমরা, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। তো overall this was a nice program.
আমরা মনে করি এই ধরনের প্রোগ্রাম শিক্ষার্থীদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এটা হচ্ছে প্রসারিত হবে আরও।
তিরিশটার মতো কলেজ এবং ইউনিভার্সিটি পার্টিসিপেট করেছে বিভিন্ন সেগমেন্টে, আটটা থেকে নয়টা সেগমেন্টে। অনেকগুলো সেগমেন্ট ছিল, অনেক কম্পিটিটিভ। তারপরে হচ্ছে আপনার কেস সলভিং, তারপরে ডিজাইন, তারপর হচ্ছে আপনার Poster Presentation.
প্রায় সাড়ে ছয়শো স্টুডেন্ট আমাদের সারা দেশ থেকে আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে। এর মধ্যে হচ্ছে BUET, KUET, RUET, চুয়েট যেসব যেসব ইউনিভার্সিটিগুলোতে আরবান অ্যান্ড রিজনাল প্ল্যানিংয়ের ডিসিপ্লিনের students রা ছিল আছে, তারাই মূলত পার্টিসিপেট করেছে। এছাড়াও অন্যান্য কিছু জেনারেল কিছু কম্পিটিশন ছিল যেগুলোতে সব ডিসিপ্লিনের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে।
KUET সহ মোট আঠারোটি ইউনিভার্সিটি থেকে শিক্ষার্থীরা এসেছে। এবার হচ্ছে আমরা একটা স্পেশাল কলেজের জন্য আমরা হচ্ছে আলাদা একটা সেগমেন্ট রেখেছি, যেটা হচ্ছে অলিম্পিয়াড। বিভিন্ন কলেজ থেকে হচ্ছে আমাদের এখানে পার্টিসিপেন্টস এসেছে আর কি। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যে শিক্ষার্থীরা তাদের ইনোভেটিভ আইডিয়াস, তাদের হচ্ছে যে টেকনোলজি বা বলেন এগুলো যে আমাদের সাথে শেয়ার করে, এখান থেকে আমরা সবাই হচ্ছে একটা লেসন নিতে পারি।
আর শিক্ষকরা বলছেন, এ ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাভাবনা বিকাশে সাহায্য করে, যা তাদের ভবিষ্যৎ কর্মজীবনে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে।
শিক্ষার্থীরা এই প্রোগ্রামে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
এটা তাদের সিম্পলি creativity বাড়াতে সাহায্য করবে। শুধু তাই না, এটা তাদের মধ্যে নেটওয়ার্কিং সৃষ্টি করবে এবং যেটা সেই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, creativity র মাধ্যমে তারা পরবর্তীতে জব প্লেসমেন্টে অনেক ধরনের সুবিধা পাবে।
এটা রেগুলার হওয়া উচিত। এতে ছাত্রছাত্রীরা অনেক উপকৃত হবে। প্রত্যেক বছর নতুন নতুন কিছু আসবে, নতুন নতুন কিছু শিখবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা আসবে, ওদের মধ্যে যে মিউচুয়াল ইন্টারাকশন এটা বাড়বে। এটা বাড়লে আমাদের মধ্যে যে সহিংসতা এটাও কমে যাবে।
দুই দিনব্যাপী Planation three point O national ফেস্টের media partner Somoy television. Bellal Hossain Sajal, Somoy Sangbad, Khulna.